শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম দ্বিতীয় পত্রের আজকে হচ্ছে সপ্তম অধ্যায়। এই অধ্যায়ের টপিকসটা কি? এটা একদম সহজ একটা অধ্যায়, কারণ বাংলাদেশে বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এটা আমি বোঝাচ্ছি একটু প্র্যাকটিক্যালি। মানে বাংলাদেশে যে বেসরকারি সংস্থাগুলো আছে, যেমন ব্র্যাক আছে, ঠিক আছে, আশা আছে, এরকম যে বেসরকারি সংস্থাগুলো আছে এগুলো সমাজে কেমন কার্যক্রম করতেছে, এটা নিয়ে হচ্ছে এই অধ্যায়ের আলোচনা। সো প্রথমে তোমাদেরকে আমি কিছু জ্ঞানমূলক অনুধাবন, তারপরে MCQ দিয়ে শেষ করে দেবো এই অধ্যায়টা। আমি যেগুলো দিব জাস্ট এগুলো একটু মনোযোগ সহকারে ভালো করে বুঝো। এই যে দেখো, এটা কতবার আসছে, ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে দেখছো, এটা আসছে যৌতুক কি, এগুলো হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, 1 2 3 4 5। তারপর ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, 6 7 8 9 10। এখানে 10 পর্যন্ত তোমরা পড়বা। এই অধ্যায় থেকে মাত্র এই 10টা জ্ঞানমূলক একটু পড়বা ভালো করে। এই অনুধাবন কোনগুলো পড়বা, ব্র্যাকের একটি উদ্দেশ্য ব্যাখ্যা করো, 1 2 3 4 5 6 7 8, জাস্ট 8 পর্যন্ত তোমরা ভালো করে পড়বা, ঠিক আছে। এই 8টা অনুধাবন পড়বা। এখন আমি তোমাকে বেসিক থেকে পড়াবো, বেসিক থেকে এই যে ব্র্যাকের কার্যক্রম, জাস্ট এই চকটা যদি তুমি মুখস্থ করতে পারো 100% তুমি সৃজনশীল বানিয়ে বানিয়ে লিখতে পারবা। তোমার খাতার ভিতরে এই চকটা যদি লিখে আসতে পারো, যেমন বললো যে ব্র্যাক সম্পর্কে লিখো, তখন তুমি এই সিস্টেমে লিখবা। যেমন পল্লী উন্নয়ন কর্মসূচি, শিক্ষা কর্মসূচি, যেমন ব্র্যাকের কিন্তু পল্লী সমাজে কিন্তু অনেক প্রতিষ্ঠান দিয়েছে বিনামূল্যে, যেমন শিক্ষা ব্র্যাক স্কুল আছে কিন্তু এখন, ঠিক আছে। স্বাস্থ্য কর্মসূচি, তারপর ঋণ দেয় ব্র্যাকে, মানবাধিকার ও আইন সহায়তা কর্মসূচি, ঠিক আছে। তো বাণিজ্যিক হস্তশিল্প, হস্ত মানে হাত, হস্তশিল্প ও বাজারজাতকরণ, এটা দেয়। কর্মসংস্থান এবং এই যে আয় বৃদ্ধিমূলক কর্মসূচি, এই কাজগুলো ব্র্যাকে করে। সো তুমি শুধু এই চকটাও যদি মুখস্থ করতে পারো, মানে একটু ধারণা নিতে পারো, 100% তোমার কি অনেকটা প্রিপারেশন হয়ে যাবে। তারপর ইউসেফ আরেকটা কি আছে সংস্থা আছে, এটার কাজ কি দেখো, এই যে ইউসেফ সাধারণ শিক্ষা কার্যক্রম করে, তারপর হচ্ছে তারা টেকনিক্যাল ট্রেনিং কার্যক্রম, ঠিক আছে, বিভিন্ন ট্রেনিং সেল করে তারা, তারপর কর্মসংস্থানও করে এরা, তারপরে কি প্যারাটেড প্রশিক্ষণ ইউনিট দেয় তারা, ঠিক আছে। এই যে কার্যক্রমগুলো করে তারা। এই দুইটা টপিকস এই অধ্যায় থেকে ভালো করে তোমরা পড়ো। তাহলে প্রথমের যে ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে, এটা দেখো, এই যে স্যার ফজলে হাসান আবেদ, তিনি কিন্তু নাইট উপাধি পাইছে। তিনি কি পাইছে? নাইট উপাধি, স্যার ফজলে হাসান আবেদ। এটা মুখস্থ করে ফেলো, একটা আমাদের শেষ জ্ঞানমূলক। তারপর দ্বিতীয়টা আমি দিয়েছিলাম যৌতুকটা কি মূলত পাত্রপাত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় কমপক্ষে এই যে কন্যাপক্ষ বরপক্ষকে বা বরপক্ষ কন্যাপক্ষকে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে যে, এই যে অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে স্যার উপটোকন কি, এটা মূলত একটা টাকা বা কোনো একটা ডিমান্ড আর কি দিয়ে তাকে বলা হয় যৌতুক। তারপর দেখো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে বর্তমান যিনি রাষ্ট্রপ্রধানের প্রধান উপদেষ্টা, ঠিক আছে, তিনি হচ্ছে কি মানে প্রধানমন্ত্রী। দেখো তো 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছে আমাদের বর্তমানে রাষ্ট্রপ্রধান। তিনি কিন্তু সর্বপ্রথম গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। সো দেখো এই যে এমসিকিউটা আসছে ব্র্যাকের প্রতিষ্ঠাতাকে, এই যে ফাজলে হাসান আবেদ, আমরা একটা পারলাম। তারপর এই ব্র্যাক সম্পর্কে একটু এখান থেকে পড়ে নেবা। এই ফাজলে হাসান আবাদের যে জন্ম, তিনি হচ্ছে 1936 সালে জন্মগ্রহণ করছে 27শে এপ্রিল, ঠিক আছে। আর ব্র্যাকের যাত্রাটা শুরু করছে মূলত সিলেটের শাল্লা গ্রাম থেকে, ঠিক আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পাইছে 2006 সালে। তিনি কিন্তু গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, জানো এটা? আচ্ছা আচ্ছা, ওইটা আবার দেখো এই যে এমসিকিউ সিস্টেমে আসছে কত, 2006 সালে। এখন এই যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু এই তথ্যটা পড়তে পারো তোমরা, এবছর মোস্ট ইম্পর্টেন্ট। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তিনি হচ্ছে ক্ষুদ্র ঋণগুলা পরিচালনা করতো, মানে ক্ষুদ্র ঋণ দিত। আর এইটার যে তোমার গৃহ নির্মাণ, এই গ্রামীণ ব্যাংকের মানে ঘর নির্মাণের প্রকল্প শুরু করছে কত, 1987 সালে, দেখছো। আচ্ছা, তারপর এই যে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম বিস্তৃত আছে কয়টা, 472টা উপজেলায় আছে, 472। আর আমি যদি বলি ব্র্যাক প্রতিষ্ঠিত হয় কবে, ব্র্যাক 1972 সালে, মানে মুক্তিযুদ্ধের এক বছর পরে ব্র্যাক প্রতিষ্ঠাতা করছে স্যার ফাজলে হাসান আবেদ। আচ্ছা, ব্র্যাকের নাম কিন্তু পরিবর্তন হয়েছে, এখন দেখো একটা লোগো দিছে, এটা হচ্ছে 2002 সালে এটা পরিবর্তন করছে। এই যে বারবার আসছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এটা পারবা তোমরা, এখানে সবগুলাই পারবা, একদম সহজ সহজ এগুলো। আমরা টপিকসে যাই আবার, একটু দেখে নিতে পারো, এগুলো বুট কোশ্চেনে আসছে। আচ্ছা, আরেকটা সংস্থা আছে প্রবীণ হিতৈষী সংঘের মূল উদ্দেশ্য কি? প্রবীণদের সার্বিক সেবা দেওয়া। এখানে তথ্যকণিকাগুলো ভালো করে পড়বা। এনজিওগুলো নিয়ন্ত্রণ করে সরকারি দুটি প্রতিষ্ঠান, শুধু বাংলাদেশের নয়, বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি সংস্থা হচ্ছে ব্র্যাক। এই যে এই স্যার ফজলে হাসান আবেদ প্রতিষ্ঠিত প্রথম যে সংস্থাটি ছিল এটা হচ্ছে সেভ বাংলাদেশ, মানে বাংলাদেশ নিরাপদে থাকবে এটা, ঠিক আছে। তাহলে বাকি তথ্যগুলো একটু রিডিং করে নাও। এই যে দেখো এখন এই যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের এনজিও গুলোকে নিয়ন্ত্রণ করে, দুইটা, ঠিক আছে। আর এনজিওর পুনরূপ কি এটা মুখস্থ করে করাচ্ছি তোমাদেরকে, non government organisation, non government organisation, non government organisation, ভালো করে পড়ো। এই যে আমি যদি বলি স্যার ফজলে হাসান আবাদের প্রথম সংস্থাটির নাম কি, সেভ বাংলাদেশ। আচ্ছা, এই প্রতিষ্ঠার সময় ব্র্যাকের মূল কাজ কি ছিল মূলত? ঋণদান কর্মসূচি। আর এখন কিন্তু বহু কাজ প্রচলিত হয়ে গেছে, ঠিক আছে। তো ব্র্যাকের যাত্রাটা শুরু হয় মূলত কিভাবে? মানুষকে ত্রাণ দেওয়া, ত্রাণ ও পুনর্বাসনমূলক কর্মসূচির মাধ্যমে, ঠিক আছে। তারপর দেখো ব্র্যাকের শিক্ষা কার্যক্রম কয়টি ভাগে বিভক্ত? দুইটা ভাগে বিভক্ত। আচ্ছা, এই ব্র্যাক সম্পর্কে এই এমসিকিউটা, এই সালটা আর এই সালটা একটু ভালো করে পড়ে নেবা তোমরা।
তারপর এখন আমরা গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু জানবো। গ্রামীণ ব্যাংকে যে প্রথম চালু হয়েছে, মানে তাদের ভ্রমণ কাজ চালু করছে কত 1987 সালে, এই সম্পর্কে একটু তথ্য দেখো এখানে আছে। এই যে গ্রামীণ ব্যাংকের কেন্দ্র গঠিত 5 থেকে 6টা দল নিয়ে। কার অক্লান্ত পরিশ্রমে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। 1, 2, 3, 4। আর গ্রামীণ ব্যাংকের প্রধান কাজ কি ছিল? ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা। এই পর্যন্ত একটু ভালো করে পড়ে নিবা তোমরা। আচ্ছা, তারপর এখান থেকে এই যে একদম 36 পর্যন্ত ভালো করে পড়বা এমসিকিউ গুলো। এখন আমরা আসি এই যে প্রবীণ হিতৈষী সংঘ আচ্ছা, এটা মূলত কি 50টা শয্যা আছে, মানে 50টা কক্ষ আছে এই হাসপাতালে, মূলত এটা একটা হাসপাতাল। আর এই প্রতিষ্ঠানটা সেবা প্রদান করে 3টা পর্যায়ে, ঠিক আছে। পূর্ব পাকিস্তান প্রবীণ, এই যে এখান থেকে একটু পড়ে নাও, পূর্ব পাকিস্তান প্রবীণ এই যে সোসাইটিটি, এর প্রথম সভাপতি কে ছিল? ঠিক আছে, বিচারপতি, তিনি কিন্তু বিচারপতি ছিল আব্দুল জব্বার। এই যে বিচারপতি আব্দুল জব্বার, এটা একটু ভালো করে পড়বা এখান থেকে। এই অধ্যায়ের সর্বশেষ তোমাদেরকে আমি দিলাম, দেখো এইটার পূর্ণরূপটা, হ্যাঁ, আন্ডার এই যে UCEP, এটা কি? Under privileged children's educational programme. এই 3-4টা সংস্থা ভালো করে তুমি পড়বা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে একটু সাজেশন বলে দিই। ব্রাক আর হচ্ছে গ্রামীণ ব্যাংক, এই দুইটা প্রতিষ্ঠান থেকে ভালো করে তোমরা পড়বা। যে কোনো তথ্য এই দুইটা খুঁটিনাটি বিষয় পড়ে নেবা, একদম সহজ হয়ে যাবে। আর এই দুইটা থেকে যে কোনো একটা 100% আসবে, মানে হয় ব্রাক থেকে আসবে, না হয় গ্রামীণ ব্যাংক থেকে আসবে। গ্রামীণ ব্যাংক থেকে 100% গ্যারেন্টি আছে, তবে যদি দুইটা সৃজনশীল দেয় দুইটা থেকে দিবে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা লেকচারে।